আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে শেয়ার করব আমি এখানে হচ্ছে মাইক্রো গ্রিনস তৈরি করছি। তো এটাই হচ্ছে দেখাতে নিয়ে আসছি যে আমার মাইক্রো গ্রিনসগুলো কত সুন্দর হয়েছে। এটা হচ্ছে পুরোপুরি রেডি হতে প্রায় 8 থেকে 10 দিন লাগে। এই তো আমি হচ্ছে প্রথমবার হচ্ছে বানাইছি আর প্রথমবারই সাকসেস। আমি হচ্ছে চিয়া সিড দিয়ে বানাইছি। এটা হচ্ছে আমার খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। এখানে আমি মানে অল্প একটু খাইছিলামও, তো এটা খেতে অনেক বেশি তেতো, মানে তিতা আর কি, আমরা যেটাকে আমাদের বাসায় হচ্ছে আমরা তিতা বলি। আর আমি আরও দুইটাতে হচ্ছে দিছিলাম, তো এগুলা হচ্ছে তেলাপোকা আর হচ্ছে পিঁপড়া একদম পোস্টমর্টেম করে ফেলছে, মানে খেয়ে বীজগুলাকে এমন অবস্থা করছে হচ্ছে আর ওঠেই নাই।
আর উড়ে না।
যে এদিক দিয়ে হচ্ছে হালকা একটু উঠছিল, তো এগুলাকে একদম বাপ ডাকায় ফেলছে।
তারপরে এমনি মাঝখানে
মানে এখন এগুলা আর হবে না, এগুলা মানে এটার সাথে একদিনেই দিছি এগুলা, কিন্তু এটা হইছে আর ওইগুলাই ওই অবস্থা হইছে। শুনছি মাটির পাত্রে নাকি ভালো হয়, কিন্তু মাটির পাত্রের গুলাই হচ্ছে এরকম অবস্থা করছে। তো এটা হচ্ছে আমি ঝুড়িতে করছি, তো ঝুড়িরটা হচ্ছে অনেক সুন্দর হয়েছে। এই যে নিচ দিয়ে শেকড় বের হইছে। এটা হচ্ছে আমি মানে আজকে কালকের মধ্যে এটা খেয়ে শেষ করে ফেলবো, তারপর আবার হচ্ছে আমি আবার ঝুড়িতে হচ্ছে বানাবো। তো এটা খেতে একটুও হচ্ছে মজা না, একদম তিতা
তাও খাও।
তিতা, কিন্তু অনেক উপকারী, এর জন্যই হচ্ছে বানাইছি। ওই যে মানে আমরা বলি না যে যেটা হচ্ছে খেতে অনেক বেশি মানে বেস্বাদ, সেটা পুষ্টিগুণে ভরপুর, আর যেগুলা স্বাদ বেশি ওইগুলা আমাদের দেহের জন্য অনেক বেশি ক্ষতিকর। তেমন এটা যদিও হচ্ছে খেতে একটু ভালো লাগে না, একদম তেতো, কিন্তু এটা হচ্ছে পুষ্টিগুণে ভরপুর। তো এটা আমি খাওয়া শেষ করে আবার এগুলা হচ্ছে বানাবো। তো আমার ঘরে যেহেতু চিয়া সিড ছিল, এর জন্য চিয়া সিড দিয়ে বানাইছি। তো আমাদের রুবায়া হচ্ছে অনেক দিন যাবত বলতেছে যে এই মাইক্রোগ্রিনস তৈরি করতে। তো আমি হচ্ছে আলসা, মানে মনেও থাকে না, আবার আলসামিতে হচ্ছে করি না করি না। তো ও হচ্ছে আমাকে অনেক দিন যাবত বলতেছে যে মাইক্রোগ্রিনস তৈরি করো, তো ওর বলাতে হচ্ছে করা হয়েছে আর কি।
বারবার মানে এটা হচ্ছে একদিন ভিজায় রাখতে হয় বীজটা। তো ভিজায় রাখার পর তারপর হচ্ছে চালনিতে এই যে টিস্যুতে, টিস্যু পেপারে এটাকে ছড়িয়ে দেই। আর প্রতিদিন মানে আমরা যেভাবে হচ্ছে গাছে পানি দেই, তো এটাতে হচ্ছে প্রতিদিন হচ্ছে পানি দিতে হয়, নাহলে হচ্ছে বীজগুলো একদম শুকায় যায় আর কি। যে উপর দিয়ে হচ্ছে পানি পড়ে নাই, তো ওইগুলো আর ওঠে নাই। যেগুলাতে হচ্ছে পানি যায় না ওইগুলো আর ওঠে না। তো হচ্ছে আমি সাকসেস মানে প্রথমবার তৈরি করে, তো রুবাইয়ার হচ্ছে মানে রুবাইয়ের রিকোয়েস্ট বানানো হয়েছে। রুবাই অনেক দিন যাবত হচ্ছে আমাকে বলতেছে বানাইতে। ও দেখো তোমার বাবাই ডাক্তার।
ঠিক আছে।
তো ফাইনালি হচ্ছে মানে এটা অনেক সুন্দর হয়েছে।
মা।
তো আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থেকো। আর হচ্ছে তোমরাও চাইলে এটা হচ্ছে এভাবে বানাই খাইতে পারো আমার মতন করে। এটা হচ্ছে কোনো মানে খোলামেলা জায়গাও লাগে না, এটা ঘরের মধ্যে যেই কোনো জায়গায় হচ্ছে রেখে তুমি তৈরি করতে পারবা, সেটা অন্ধকারে হোক ফর্সা জায়গায় হোক। আমি হচ্ছে প্রতিদিন হচ্ছে জানালার কাছে রেখে দিছি, আর এটা অন্ধকারেও হয়, এটা সমস্যা নেই। আর এটা হচ্ছে চাইলে হচ্ছে পানিতেও তৈরি করা যায়, পানির মধ্যেও করা যায়। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।